Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরে নিম পাতা সঞ্চয় করে দীর্ঘদিন পর্যন্ত রাখতে পারবো, আর তার সঙ্গে কিভাবে খুব সহজ পদ্ধতিতে নিম বেগুন বানিয়ে নিতে পারবো। তাহলে আসো দেখে নিই কিভাবে করছি, সঙ্গে থাকো। আজ না তোমাদেরকে ঘরে কিভাবে নিম পাতা সঞ্চয় করে রাখতে পারবে সেটাই দেখাবো। বাড়িতে গেছিলাম তো মা অনেকটা নিম পাতা দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা তো কলকাতাতে এত ফ্রেশ নিম পাতা পাই না, আর বাজারে তোমরা জানোই খুবই ছোট ছোট আটি হিসাবে বিক্রি হয়। তো সেই জন্যে মায়ের কাছে গেলে পরে মা অনেকটা নিম পাতা দিয়েছে, সেটাকেই এখন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সঞ্চয় করে রাখবো ঘরের মধ্যে। ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি ফ্যানের নিচে, একটু জলটা যাতে টেনে যায়। জলটা বেশ হালকাভাবে একটু টেনে গেছে। তো এখন এটাকে মাইক্রোওভেনে দিয়ে খুব সুন্দর করে ড্রাই করে নেব। এর আগেও আমি একবার তোমাদেরকে একটা পাতা এইভাবে মাইক্রোওভেনে ড্রাই করা দেখিয়েছিলাম, ঠিক সেম প্রসেসই। এটা একটু জল বেশি বেশি আছে, আমার হাতে সময় কম ছিল, সেই জন্য এটাকে আমি মাইক্রোওভেনে তিন মিনিট দিয়ে দিলাম। একবারে তিন মিনিটে হবে না, আর একবার দিতে হবে এরপরে দু মিনিট।
এই দেখো দ্বিতীয়বারেরগুলো।
দেখো কত ক্রাঞ্চি হয়েছে। এইভাবেই না গুঁড়ো করে ঘরে বলেমে রেখে সঞ্চয় করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে।
বাকিগুলোকেও এইভাবেই গুঁড়ো করে নেব।
আর দেখো এই সবুজ হারা হারা কালারটাও না একদম সুন্দরভাবে বজিয়ে থাকে, খুব সুন্দর। সব নিম পাতা করে নিয়েছি গুঁড়ো, এখন এই বলেমটার মধ্যে রেখে দেব। তোমরাও কিন্তু এইভাবে ঘরে নিম পাতা সঞ্চয় করে রাখতে পারো, যখনই মন চাইবে তখনই কিন্তু চাইলে নিম বেগুন করে খাওয়া যেতে পারে। সব কিছু যখন করেই ফেললাম, আর নিম বেগুন করবো না তাই কি হয়? আজ তোমাদের সঙ্গে নিম বেগুনও শেয়ার করব। নিম বেগুন করার জন্য কড়াইতে তেল গরম করে নিচ্ছি, আর এদিকে একটা বোলের মধ্যে দু চামচ নিম পাতার পাউডার নিয়ে নিলাম। তেল এদিকে গরম হয়ে গেছে, এখন হাতায় তুলে কিছুটা তেল দিয়ে দেব নিম পাতার মধ্যে। এটাতে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে করলে না নিম পাতার টেস্টটা অনেকটা বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আমি ছোট থাকতে একদম নিম পাতা খেতে ভালোবাসতাম না, কিন্তু মা অল্প অল্প করে পুরো খাওয়া শিখিয়েই দিয়েছে। আর এদিকে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেগুন ছোট ছোট টুকরো করে। এটাকে এখন নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
আর এখন জানো তো নিম পাতা খুব ভালোই খাই, কিন্তু হাত লাগিয়ে খেতে পারি না এখনও। চামচ দিয়ে খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না, খুব ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। দেখো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে নিম পাতার সঙ্গে বেগুনকে মিশিয়ে নিতে হবে। তোমরা যারা নিম বেগুন পছন্দ করো, মানে নিম পাতা পছন্দ করো, তারা এইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর যারা পছন্দ করো না তারাও একবার এইভাবে ট্রাই করে দেখো, সত্যি বলছি ভালো লাগবে। কারণ নিম বেগুন খুবই একটা উপকারী আমাদের পেটের জন্য। দেখো নিম বেগুন কিন্তু হয়ে গেছে, নিম বেগুন আমার ডান। এখনও বাড়িতে গেলে না মাই নিম বেগুন মাখিয়ে খাইয়ে দেয়, আর না হলে মা মাখায়, আমি চামচ দিয়ে খাই। যাই হোক, নিম বেগুনটা খেতে হয়েছে খুবই সুন্দর। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই এভাবে ট্রাই করবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটি ব্লগ।